সকালে কয় বিকালে যাবো, বিকালে কয় সকালে যাবো, এরকম করতে করতে এই যে আজকে ছুটি প্রায় শেষের দিকে।
ছুটি পাইছি আমি খালি। ও আপনাদের আপু, আপনাদের আপু আমার সাথে পাঙ্গা নিয়ে আজকে বাজারে গিয়েছিল। এখন দেখেন তা কি অবস্থা,
সন্তান বেড়া তোমার লেগে কাটা আনছি, আবার কইছে আপনাদের আপু।
আমার জন্য কাঁঠাল এনেছে। এত কষ্ট আমার লাগে কেন পাঙ্গা ধরমু, আর এত কষ্ট কেন করমু?
এই যে দেখো না, এই যে দেখো না, তোমার জন্য আমি তোমার জন্য একটু পেঁয়াজ আইছি, নিয়ে আইছি, আলু নিয়ে আইছি, পেঁয়াজ আনছে, রসুন আনছে, আলু আনছে, আর এটার মধ্যে তোমার জন্য মেহেন্দি আনছে।
হ্যাঁ ওই দেখেন সব, আহারে পানি সবার পেঁয়াজ আনছো। হ্যাঁ এত বড় পাঙ্গা আমরা কেন ধরমু?
আজকে কি কি আনছে রে ঘরে যাই দেখাইতেছি। এখন এটি ধরলে একটু উডো উডো।
আর করবো তাহলে, আর করবো আমার সাথে এরকম পাঙ্গা ধরে উঠা, ঠিক আছে পারবা না, এই ছয়তলা পর্যন্ত বাইরে উঠেন না, ঠিক আছে মোহের কথা না।
আরে উডো। আমি কিন্তু এখন যদি আমার মুখ ছোটে
আচ্ছা ঠিক আছে, আমরা ঘরে যাবো এখনই ঘরে। সাত সমুদ্র তেরো নদী পার করে সে আজকে আমার জন্য বাজার নিয়ে আসছে। তারে বারবার নিষেধ করার পরও বারবার নিষেধ করার পরও আমার সাথে ঝগড়া করে সেই ছয়তলা বেয়ে আমার জন্য বাজার নিয়ে আসছে।
তো বাজার করতে যাইবে না করবে কি? হের ছুটি হয়েছে পঁচিশ তারিখ থেকে, সে ছুটি পাইছে।
হুম জি
প্রতিদিন হ্যাঁ কইতেছে যে মাছ টাছ শেষ হয়ে গেছে, মাসের শেষ, আমার একটু বাজার করে এনে দাও, আমার একটু বাজার করে এনে দাও। আমার না কি রানমু কি করবো, এই আজকে কয় সকালে কয় বিকালে যাবো, বিকালে কয় সকালে যাবো, এরকম করতে করতে এই যে আজকে ছুটি প্রায় শেষের দিকে।
ছুটি পাইছি আমি খালি ঘুমামো আর ঘুমামো, ঠিক আছে।
হুম, ছুটি প্রায় শেষের দিকে, এখনো সে বাজারে যায় না। তো আজকে কি করবো, পরে রাগ হয়ে নিজেই গেছি, নিজেই যাই বাজার করে আনছি।
তা আজকে কি কি মাছ আনলাম বাজারে যে আমার জন্য?
বাজারে যাইয়া লস হয় না, বাজারে যাইয়া তোমার পছন্দের জিনিসগুলোই আনছি, কারণ আমি বাজারে গেলে সবসময় প্রায়োরিটি দিই তোমার পছন্দের জিনিস। এইটাকে আমাদের বরিশালের মানুষ বলে হচ্ছে গিয়ে সেউয়া মাছ। হ্যাঁ, আমি দেখাইতেছি না মানে ওরকম ভাবে,
সেগো মাছ, যেটা সেগো মাছটা হয়তো সেগো মাছটা অনেকে খায় না, পছন্দ করে না, কিন্তু সেগো মাছটা আমাদের আমাদের খুবই পছন্দ।
খুবই পছন্দ। আমি অবশ্য কখনো খাই নাই, কিন্তু এই ফার্স্ট ট্রাই করবো, যেহেতু আমার জামাই বলছে যে পছন্দ, তার মানে পছন্দ।
তারপরে হুম তারপরে এটা কি মাছ? ওটা আমার পছন্দ,
এটার মধ্যে হচ্ছে তেলাপিয়া মাছ আছে, এটার মধ্যে হচ্ছে ইলিশ মাছ আছে, আর হচ্ছে এটার মধ্যে হচ্ছে সুরমা মাছ আছে, এটার মধ্যে হচ্ছে নদীর যে পোয়া মাছটা আছে পোয়া মাছ আছে, আর এই পাশে হচ্ছে বড় বড় দুইটা পাঙ্গাস মাছ আছে।
তেলাপিয়া।
আমি ওইভাবে খুললা দেখাইতেছি না, কারণ অনেক ইয়ে আছে, যার কারণে আহ বড় বড় দুইটা পাঙ্গাস মাছ আছে, কারণ আমরা পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ করি।
হুম
আর এখানে হইতেছে
অনেকের আছে পাঙ্গাস মাছটা পছন্দ না। তারপরে সে এই যে আলু আনছে, তারপরে আমার একটা
এই যে আলু আনছি, দেখেন কত সুন্দর সাইজের সাইজের আলু। আর জামাইলে আলু আনতে দিলে দেখি একটা ওদিক গেছে আর একটা এদিক গেছে।
এডি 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 হলো মাথারি মানুষের কাম, এডি এডি পুরুষের কাজ নয়,
এই যে দেখেন কত সুন্দর বাচ্চা বাচ্চা প্রত্যেকটা আলু, এই যে দেখেন কত সুন্দর। আর হ্যাঁ আনতে দিলে বেশিরভাগ দেখবো পচা।
এটি পুরুষের কাজ নয়। এটি আমি কেন দেখুন, তুমি কেমন কথা কইতেছো বুঝলাম না, এটি কি আমার কাম? এই যে এগুলো হলো মহিলা মানুষের কাম, যেগুলো তারা দেখে দেখে নিজের পছন্দ মতো।
দেখে পেঁয়াজ আনছি,
এখন বাজারে যাই যদি কেউ আমার লেগে পিঙ্ক কালার আলু আনেন, পিঙ্ক কালার আলু তো বাজারে পাওয়া যায় না।
পিঙ্ক কালার আলু আনতে কম কি লেগে। তোমার আলু দেখো তো আজকে আলু কত সুন্দর সাইজের একটা আলু, আর
আর আরেকটা জিনিস দেখাই, বাজার করছে, বহুত বাজার করছে, ঠিক আছে, এত মাছ টাছ কাঁঠাল টাডাল এত কিছু, এই যে কাঁঠাল আনছে একটা বড় কাঁঠাল।
একটা কাঁঠাল আনছি।
এই বাজারগুলো যে কইরা আনছো, ঠিক আছে, এই ছয়তলা ভাইয়া মানে আমার একটা ফোন পর্যন্ত দেয় না আমার রাগ হইয়া যে এগুলো পরে আর পারতাছে না, হাত পাও ভাঙ্গা চুইরাইতেছে। তখন হঠাৎ করে তখন আমার ডাক দিছে, ভাই আমাকে একটু উঠাও, আমি তো পারতেছি না।
হ্যাঁ তো কই এই যে পাঁচতলার এই ছয়তলার এই একটু শিখিয়ে নেই,
তা দোষ কার এই জায়গায় আপনি একটু বলেন যে দোষটা কার? দোষটা কি আমার না তোমার?
দোষটা আমার কপালের, কপালের।
এই তোমার কপাল টাকাও তাইলে তোমার তো আমি বারবার নিষেধ করছিলাম, বারবার নিষেধ করছিলাম, এরম টাকা এলে আবার দেওয়ালের লাগে দুইটা ভাই মারে, নাহলে আমার আমি দুইটা মারি, ঠিক আছে?
হম
কাঁড়াল কাঁড়াল তো আনছো, বিশাল কাঁড়াল একটা, দেই তোরা ফেরত তো পাকছে কাঁড়াল পাকছে, দেখো তো
কাঁঠালটা তো পাকছে,
পাকছে পাকছে, যা খাওয়া যাবে। এত কিছু আনছো আর কোন সময় লাগে পাঙ্গাল হইবে না, পাঙ্গাল হইলে কিন্তু তোমার বিপদ, ঠিক আছে?
বাঙ্গো
কাঁড়াল আইন না, ঠিক আছে? এটা খাবার
এলাকাবাসী জানে কার বিপদ।
আমি তো জানি সবাই, আপনারা সবাই জানেন, যার কারণে। আর এরকম বাসায় বউকে দিয়ে কেটা কেটা বাজার করান, ঠিক আছে, একটু কমেন্টস করে জানান, ঠিক আছে?
এই যে এই যে সবাই কমেন্টস করবেন।
আর
মুরগি টুরগি কিছু আনি নাই, কারণ গরুর মাংস টাংস আছে ফ্রিজে, মুরগি ওই দিন ওরা আইছিল আনছিল,
এজন্য আমার ছেলে রাগ হয়ে যায় ওই পাশে বসে আছে, তার জন্য মুরগি আনি এটা।
মানে ওর যত মুরগি ফ্রিজে থাকলেও কাজ হবে না, ওর জন্য মুরগিও আনতে হবে, গরুর মাংস আনতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।